সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি দয়াল নবীর রাওয়া যায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও।